আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজকের আপডেটে থাকবে 22, 23 ও 24শে মার্চের শনি, রবি ও সোমবারের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। তো প্রিয় দর্শক, আগামীকাল থেকে পরবর্তী 3 দিন দেশের কোন কোন অঞ্চলগুলোতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, চলমান যেই মেঘ বৃষ্টির খেলা চলছে এটি আর কতদিন অব্যাহত থাকবে, এ বিষয়ে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ কী আপডেট পাওয়া যাচ্ছে এটি কিন্তু আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এজন্য অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিতে ভুলবেন না। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে রংপুর, রাজশাহী এবং এদিকে খুলনা ও ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এটির কিন্তু গতকাল থেকে এমন পরিস্থিতি রয়েছে, আগামীকাল থেকেও কিন্তু এমনই পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। তো এই পরিস্থিতির কারণে বিভিন্ন অঞ্চল জেলা জুড়ে কিন্তু আমরা কালবৈশাখী ঝড় লক্ষ্য করেছি এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়েছে। ভারী বৃষ্টিপাত আমরা এখনও দেখিনি, তবে আগামীকাল থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। তো আমরা সেই আপডেটে আসছি। এর আগে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম উপগ্রহ চিত্রে। তো এখান থেকে দেখে নিব কোন কোন অঞ্চলগুলোতে কী পরিমাণ মেঘের আনাগোনা রয়েছে। তো আগামীকাল থেকেই ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে শক্তিশালী বজ্রবাহী মেঘ প্রবেশ করতে শুরু করে। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যেন মনে হচ্ছে সারা দেশে নিম্নচাপ প্রবেশ করছে। আসলে এটি কোনো নিম্নচাপের মেঘ নয়, এটি একটি সাধারণ মৌসুমি মেঘ। তো এটি এই বছরের প্রথম একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ বলা চলে, যা নিম্নচাপের মতো 3 দিন ধরে দেশের মধ্যে 3 থেকে 4 দিন অবস্থান করতে পারে। তো দেখুন, রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ধামরাই, কাপাসিয়া, ফরিদপুর, এদিকে রাজবাড়ী, গোপালগঞ্জ, এদিকে গাজীপুর এবং এদিকে রাজশাহী, নাটোর, পাবনা, ঈশ্বরদী থেকে শুরু করে এদিকে চাঁপাইনবাবগঞ্জ, এরপর রংপুর বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আমরা লক্ষ্য করতে পারছি। বরিশাল বিভাগের দিকেও ছিটেফোঁটা মেঘের কিন্তু আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এর জেরে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত আগামীকাল থেকে শুরু হয়ে যেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, আমরা দেখিনি আজ রাতে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা এবং এদিকে রাজশাহী, পুঠিয়া, এরপর পাবনা এই অঞ্চলগুলোতে এবং উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, গাইবান্ধা জেলার আশেপাশ দিয়ে কিন্তু ব্যাপক হালকা মাঝারি বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা থাকতে পারে। রাজধানী ঢাকা বিভাগের আকাশ আজ রাতে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। এর জেরে তেমন কিন্তু ভারী বৃষ্টি না থাকলেও ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু দু এক অঞ্চলে বিচ্ছিন্নভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে 22 তারিখের দিকে চলে আসলাম। তো দেখুন, শনিবারের সকালের পর পর কিন্তু ভারী বজ্রবাহী মেঘ রংপুর, ঠাকুরগাঁও থেকে শুরু করে কালাহর, সাইদপুর, গাইবান্ধা অঞ্চল দিয়ে কিন্তু প্রবেশ করবে। তো এই মুহূর্তে রাজশাহী বিভাগের নাটোর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, ভেড়া এই অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত ঘটাতে পারে এবং এদিকে সাতক্ষীরা, খুলনা, এরপর কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলাতে এবং এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মতিরহাট, সেনভাগের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা অঞ্চলের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে দেখুন কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে সকালের পর। এরপর আস্তে আস্তে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করতে পারে সকাল 6টার পর থেকে। তো এই মুহূর্তে ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, এরপর শরীয়তপুর, এদিকে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া এবং ঢাকা এর আশেপাশ দিয়ে এবং উত্তরবঙ্গের দিক দিয়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা। সিলেট বিভাগেরও দু এক অঞ্চলে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এর পরবর্তী সময়ের দিকে যদি আমরা চলে যাই, তো দেখুন পরবর্তী সময়ে বরিশাল বিভাগের আশেপাশ দিয়ে কিন্তু মেঘের আনাগোনা শুরু হয়ে যাবে। তো এর প্রভাবে তেমন কিন্তু বৃষ্টিপাত হবে না। এর পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে দুপুরের পর থেকে। তো প্রিয় দর্শক, আমরা আরও পরবর্তী সময়ের দিকে চলে আসলাম। তো দেখুন শনিবার রাতের পর থেকে রংপুর, রাজশাহী এবং এদিকে খুলনা বিভাগের দিক দিয়ে একটি শক্তিশালী বজ্রবাহী মেঘ দেশের মধ্যে প্রবেশ করতে পারে। তো ওই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা অঞ্চলেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কালবৈশাখী। এবং এদিকে কলকাতা, খড়গপুর, শান্তিনগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে কিছুটা বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় দেখুন ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা, তারাকান্দা এই সমস্ত অঞ্চলগুলোতে ব্যাপক ভারী বর্ষণের সতর্কতা উঠে আসতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আরও পরবর্তী সময়ে চলে যাব। 23 তারিখের পর থেকেও দেখুন আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে না। 23 তারিখের পর কিন্তু যেই মেঘমালা রয়েছে এটি কিন্তু আরও শক্তিশালী হয়ে দানবীয় আকারে কিন্তু আঘাত হানতে পারে। তো রংপুর বিভাগ থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগ হয়ে দেখুন দেশ জুড়ে কিন্তু তীব্র তাণ্ডব চালানোর সম্ভাবনার কথা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এই পরিস্থিতি আগামী 23 এবং 24 তারিখে থাকবে। তো দেখুন খুলনা বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা 24 তারিখের আপডেটে চলে যাই। তো 24 তারিখে সারাদিনে আকাশ মেঘলা থেকে কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে, তবে দুপুরের পর থেকে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা। এরপর দেখুন 26, 27, 28, 29, 30 তারিখ পর্যন্ত তেমন আর কোনো মেঘমালা থাকবে না। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ।